ধলাইর পালই চা বাগানে অমৃত সরোবরে মাছ ধরার ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে ক্ষোভ দেখা দেয়। সোমবার পানিভরা জিপির পালই চা বাগানে সাত নম্বর গ্রুপের প্রাক্তন গ্রুপ সদস্য কৃষ্ণচরণ কৌরব বলেন, জনগণ এলাকার নির্বাচিত এপি সদস্যের বিরুদ্ধে সরকারি টাকায় নির্মিত অমৃত সরোবর থেকে জোর করে মাছ ধরে নিয়ে যান। তিনি বলেন, দুই বছর আগে এই জিপির সাত নম্বর ওয়ার্ডে পালই চা বাগানে অমৃত সরোবর নির্মাণের জন্য প্রায় পঁচিশ লাখ টাকা বরাদ্দ হলেও কাজটি এখনো অসম্পূর্ণ অবস্থায় পড়ে আছে। পুকুর নির্মাণের কাজ শেষ হলেও পুকুরের চারদিকে এখনো পর্যন্ত তারের বেড়া নির্মাণ করা হয়নি। এছাড়াও নির্মাণস্থলে সাইনবোর্ডের জন্য পিলার নির্মাণ করা হলেও এখনো পর্যন্ত কোনো সাইনবোর্ড লাগানো হয়নি। এছাড়া এলাকার রাস্তাঘাট, পানীয় জল ও বিদ্যুতের সমস্যায় জর্জরিত পানি ভরা জিপি সাত নম্বর গ্রুপ বলে জানান। তিনি জানান, দীর্ঘদিন ধরে দাবি জানানোর পরও তাদের রাস্তা নির্মাণ করা হয়নি। বেহাল রাস্তার জন্য কয়েক মাস আগে এখানে এক সন্তান সম্ভবা গৃহবধূর মৃত্যু হয়েছে। এলাকার নির্বাচিত বিধায়ক তথা মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য তাদের রাস্তা নির্মাণে প্রতিশ্রুতি দিয়েও ব্যর্থ হয়েছেন। বিদ্যুৎ, পানীয় জল থেকেও এলাকার জনগণ বঞ্চিত রয়েছেন। স্থানীয় প্রবীণ নাগরিক চন্দন কৌরব বলেন, পানি ভরা জিপিতে দুই দুইটি অমৃত সরোবরের জন্য পঁচিশ লাখ টাকা করে বরাদ্দ হয়েছিল, কিন্তু নির্মাণ কাজ এখনো অর্ধ সমাপ্ত অবস্থায় পড়ে আছে। এলাকার জগন্নাথ মাল বলেন, এলাকার জন্য একটি পানীয় জল প্রকল্প বরাদ্দ হলেও পরে তা নাকি বাঁশখালী নিয়ে যাওয়া হয়েছে। তিনি বলেন, এলাকার নির্বাচিত জিপি সভানেত্রী তার কার্যকালে কোনো কাজ করেননি। এপি সদস্য জয়ন্ত পাল এলাকার ছোট বড় সবই কাজ করেছেন। এপি সদস্য প্রতিটি কাজে স্বজন পোষণের পাশাপাশি রয়েছে ব্যাপক কারচুপি। এলাকার দুটি অমৃত সরোবরের কাজ নিয়ে শীঘ্রই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তদন্তের দাবি জানাবেন। বাগানের জনগণের প্রতি এভাবে বঞ্চনা অব্যাহত থাকলে তারা আসন্ন নির্বাচনে ভোট বয়কট করবেন বলে হুঁশিয়ারি দেন। Bureau report, daily Barak.
আমি পানিভরা জিপি সাত নম্বর গ্রুপ মেম্বার কৃষ্ণচরণ কৌরব। আজকে প্রায় পঞ্চাশ ষাট বছর থাকি আমরা BJP র ভোট দিয়া দিয়া যাইতেছি। যেখানে পানিভরা জিপি মানে আর dholai মণ্ডলে যে শশাঙ্ক দাসের সব জায়গা মিটিংয়ে ডাকায়, মিটিংয়ে যায় মানুষ লইয়া লইয়া, আর আমরা কই রাস্তা দিমু রাস্তা দিমু। মন্ত্রী আজ দেখো তিন চারবার আমি মন্ত্রী dholai থাকতে মন্ত্রী জিতাইলাম, বাকি মন্ত্রী পর্যন্ত আমার কইছে ছোট ভাই আমি তোমার রাস্তা দিমু দিমু, আমার খান্দার মধ্যে হাত দিয়া কইছে যে আমি রাস্তা দিমু নিরাথরে, বাকিন ও রাস্তা দিল না। এখন মন্ত্রী dholai থাকে এমপিত গেছে কি Silchar, আর রাস্তা দিল না, রাস্তা একটা দিলাইছে এখন নয়া রাস্তা পানি ভরা জিপি লাইনটিলা, আর বাকি আমরা রাস্তা দিল না। আর দেখো আমরা একজন ডেলিভারি মানুষ মারা গেছে আজ এক বছর আগে, বাচ্চা পেটে লইয়া ফুল থাকি পড়িয়া, আমার সঙ্গে ফটো আছে, মারা গেছে। dholai লইতে লইতে পেটের মধ্যে বাচ্চা আসলো, মাও মারা গেল বাচ্চাও মারা গেল। বহুত দরবার হয়েছে এটা পালই লইয়া, সব নেতাই তা আসলো ইলেকশনের সময়, বহুত কথা মাত হয়েছে, ডিসি পর্যন্ত নামলো এই বস্তির মধ্যে, বাকি তারা রাস্তা দের না। একটা কালী থান নাই, আমরা কালীবাড়ির লাগি ডকুমেন্ট দিলাম, সব জায়গা দেখো কালীবাড়ি আছে, আমার নিরাথলে কালীবাড়ি এখনো। ও দেখো আমি মোবাইলের মধ্যে আপনার ক্যামেরা দেখাই, ও দেখো কালীবাড়ি এইরকম এখন অবস্থা, তারা দেই না কালীবাড়ি, এইরকম কালীবাড়ি আমরা রে ভাঙ্গা টুটা লই আমরা আসি।
মানে কোনো কামটা এখানে আমাদের
কোনো কাম এখানে হর না, তারা খালি প্রতিশ্রুতি দিব। প্রায় আমার এখানে বারোশো এগারোশো ভোটার আছে এই জিপির মধ্যে, বাকি তারা মানে খালি কষ্ট। আজকে রাত্রে যাওয়া দেখো ডেলিভারি কোনো হইলে এখন আমরা যাইতে পারতাম না এই রাস্তা, কোন দিকে যাইতাম আমরা?
অনেক অসুবিধা, রাস্তাটা একটু দেখুন।
পিসারির কথা হইল, এই পিসারি বনার সময় জয়ন্তদা আসলো, পানি ভরার কন্ট্রাক্টদার, তারা রাস্তা বানাইছে, আমার কইছে দেখভাল করিও, আসা যাওয়া আমি দেখভাল করি। আর আর এই এঙ্গল খুঁটিটা মাঝে এক দুইটা না তিনটা খুঁটিকে ভাঙিয়া ফালাই দিছে। এই ফালানির মধ্যে আমি জয়ন্তদারে কইলাম, হে পানি ভরা এপি মেম্বার আছে জয়ন্ত পাল, কইলাম তো হে আমার যে গালাগালি করছে, তো কইলাম দাদা আমি কি তার ডিউটি রইতাম নি রাত্রে, তবু আমি দুই দিন ডিউটি রইছি এই জায়গা ডিউটি থাকিয়া পরে এঙ্গল পাওয়া গেছে, ওই নালার মধ্যে ফালাই দিছিল। আবার তার কামলা ইয়া কাজ করছে, কাজ করিয়া তারা গেছে। আর হঠাৎ কালকে কিতা করে, কালকে দুই তারিখ জুন আসে রবিবার বারোটার সময় হঠাৎ আইয়া তারা নিজের ইচ্ছা মতো পিছাড়ি থাকি মাছ মারছে। উগু কইতে গেলাম তো যে গরম আমারে হুমকি দেখাই, এরকম মানে জয়ন্তদা।
এইখানে যতদিন থাকি আমরা আসি, এইখানে রাস্তাঘাটের খুব অসুবিধা। রুকনি সিনহা ভোট পাইছিল না এই সময় আমার এইখানে কইছে যে আমরা আমারে দিও না, কিন্তু বিজেপিরে জিতাও তোমরা রাস্তা হয়ে যাবে। আমরা ভোট দিয়া তারে জিগাইলাম, হ্যাঁ পূরব ফলে রাস্তা বানাই যাইল, আমরা এদিকে কোনো কিছু নাই। পরিমল শুক্লবৈদ্য আইলে তাইনও কইলা যে আমরা এই রাস্তাটা বানাই দিমু, কিছু হইল না। ওই অমৃত সরোবর বানাইছে এইখানে, এই এই সামনে একটা কালভার্ট হইব, কয়া রিং বোয়াই দিমু রিং বোয়াই দিমু, কিন্তু আজকে রিং বোয়াইলো না কালভার্ট বনলো। আমরা এখানে লাকড়ি পুল বানাইয়া কোনো রকম বসবাস চলাচলি করি।
আর জয়ন্ত পাল মেম্বার এগু তো আরো
আর জয়ন্ত পাল তো মানে যেটা আছে আছে।
এগু আরো ঠক, বড় ঠক।
করো, আমার এই বস্তি নিরাথল বস্তি, এই গ্রামে প্রায় আমরা ষাট পঞ্চাশ ষাট বছর থেকে এখানে বসবাস করে। আমরা যে আমরা দাদু আছে, দিদা আছে, তারা এখানে বসবাস করছে না ইয়া, পরন্তু আজ পর্যন্ত এই সময় থেকে লইয়া আজকে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা এখনো আছে, আর চেঞ্জ হয়েছে না। কত ইলেকশন দিলাম, ইলেকশনের টাইমে আইয়া বাসাত বাসাতে কইব যে ঠিক আছে তোমরা ভোট দেও, আমরা রাস্তা দিমু, কারেন্ট দিমু, জলের সুবিধা দিমু, কোনো সুবিধা নাই। আমাদের এখানে একটা রাস্তা আপনি দেখেন না, এই রাস্তা এখানে কিচ্ছু রাস্তা সুবিধা, মানে একটা যদি পেশেন্ট এখান থেকে মেডিকেল যাওয়া হয় তা এখান থেকে তারে বস্তার মধ্যে তুলিয়া লইয়া যাওয়া লাগে, তারপরে গাড়িতে উঠাইয়া এখান থেকে লইয়া যাওয়া লাগে। অত অসুবিধা আছে এখানে আমাদের গ্রামে। তো কিছু একটা নিবারণ চাই যে আমাদের গ্রামের রাস্তাটা হোক, কারেন্টের সুবিধা হোক, আর সব কিছু সুবিধা হোক, এই সুবিধাটাই চাই বাস আমরা।
আচ্ছা, আমরা এই অমৃত সরোবর থাকি বাঁশখাল পিডাব্লিউ রোড দুই কিলোমিটার জায়গা, এই দুই কিলোমিটার জায়গা আমাদের রাস্তা হোক। আর এইদিকে আমাদের কালীবাড়ি, আজকে ব্রিটিশ আমলের কালীবাড়ি আছে, এই কালীবাড়ি আমরা দেব, আমরা পিএইচই দেব, জলের পিএইচই নাই, আমরা বহুত কষ্ট এই জায়গায়, সব গ্রামের মানুষ আছে, জল নাই এইখানে, খাওয়ার বহুত কষ্ট মিলে, কারেন্টের লাগি কারেন্ট নাই। জনতা দা খালি প্রতিশ্রুতি দিছে, এপি হয়েছে তখন কইছে আমি সব বানাই দিমু, সব বানাই দিমু, বাকি হে অত মিথ্যা মাত কথা কইছে। দেখো আমার এই রাস্তা, এই রাস্তা এখন আমার মোবাইলে আছে, সিএম এর রাস্তা আছে, লিস্ট আছে এইখানে। এইটা কিতা করছে জয়ন্ত দা, এই ক্যাবিনেট মিটিং হয়েছে Silchar এ, ক্যাবিনেটের সময় তার রাস্তা পানি ভরা লাইন ঢিলা রাস্তা ধরাইছে, আমার রাস্তারে ছাড়ি দিছে, একদম সিএম এর রোড আছে যে ধরাইল রাস্তা। আমরা ভোট বয়কট কর্ম, আমরা ভোট এই মানে পঞ্চায়েত ইলেকশনে আমরা।
বাইটাস ফর্মুলেশনের সৌজন্যে মাছ চাষে এক যুগান্তকারী পদক্ষেপ। মাছের ফিশারিতে গ্যাস না হওয়ার জন্য ব্যবহার করুন জিওজিন। জল পরিষ্কার করে পিএইচ ব্যালেন্স নিয়ন্ত্রণ রাখে। মাছের পোনা দ্রুত বৃদ্ধির জন্য ব্যবহার করুন ফিশ গ্রো। মাছের হজম শক্তি ও সৌন্দর্য এবং ওজন বৃদ্ধির জন্য ব্যবহার করুন ডিজিটাল। মাছ যাতে অক্সিজেনের অভাবের জন্য জলে না ভাসে তার জন্য ব্যবহার করুন অক্সিপিল ট্যাবলেট। মাছের চর্মরোগ ও মাছ লাল হয়ে যাওয়া রোগ প্রতিরোধের জন্য ব্যবহার করুন আয়োডলিন। গরুর দুধ বৃদ্ধি ও ক্যালসিয়ামের জন্য ব্যবহার করুন কেলডিপ্লেক্স গোল্ড। গরু, মুরগি, ছাগল এসব পশুর লিভার সঠিকভাবে কাজ করার জন্য ব্যবহার করুন লিভার স্কিন। ডিলারশিপ নেওয়ার জন্য ও বিশদ বিবরণ জানার জন্য যোগাযোগ করুন six zero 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 nine two seven four seven six এবং six nine zero one eight zero four three zero six এই নম্বরে।